আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। এই পৃথিবীর মধ্যে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব। একটা মানুষ একা একা কোনোদিনও সে শান্তিতে বসবাস করতে পারে না। পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে মানুষ মানুষের সাথে জুড়ে থাকে। এই যে মানব জীবন, অলৌকিক বা ঐশ্বরিক কিছু নিয়ম বিধানের উপর জীবন পরিচালনা করতে হয়, এটা বাস্তবতা। এই পৃথিবীর মধ্যে আমরা যত অশান্তিকর, যত অপ্রীতিকর, যত অশান্তির পরিবেশ সৃষ্টি দেখতে পাই, মানুষের দ্বারাই হয়ে থাকে এগুলো বেশিরভাগ। তো এই অবস্থান থেকে উত্তরণের উপায় আমাদের কেমন? এভাবে যদি আমরা চিন্তা করি, সর্বাগ্রে চিন্তা করতে হবে আমার ব্যক্তিগত অবস্থান কেমন। এটা আমি চিন্তা ভাবনা করতে পারি এইভাবে, এই পার্থিব জগতে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল হজরত আহমদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। তার উপর যে আসমানি বাণী বা অলৌকিক ঐশ্বরিক বাণী নাজিল হয়েছে, কোরআন মাজিদ, এক কোরআন মাজিদের মধ্যে এমন একটা নির্দেশনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে, এই মানব জাতিকে অবহিত করেছেন। কি সেটা হচ্ছে যে মানুষের মধ্যে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে বা তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। এই যে শ্রেষ্ঠ জীবের মধ্যে বা প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, তো মানুষের শ্রেষ্ঠত্বটা হচ্ছে সে মানুষের কল্যাণে কাজ করবে। এখন বলুন, এই কল্যাণে কাজ করতে গেলে কি করতে হবে? সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজে নিষেধ করতে হবে। সৎ কাজ কি, অসৎ কাজ কি, এ ব্যাপারে আমাদের একটু বোধগম্যতা দরকার। আমরা সরলভাবে সোজাভাবে বুঝতে পারি, সৎ কাজ হচ্ছে মানুষের কল্যাণমূলক কাজ, যে কাজ মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে, যে কাজে মানুষের কল্যাণ হয়, সুখ হয়, শান্তি হয়, সেটা হচ্ছে সৎ কাজ। আর অসৎ কাজ হচ্ছে যেটা মানুষের জন্য অকল্যাণ, অশান্তিমূলক কাজ, সেটা হচ্ছে অকল্যাণমূলক। এই অকল্যাণমূলক যত কাজ আছে এটা হচ্ছে অসৎ কাজ। সুতরাং সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। এই যে একটা বিষয়। এখন এই যে মানুষের সর্ব উদ্দেশ্য হচ্ছে মানুষের মঙ্গল কামনা বা মঙ্গল সাধন করা। এই যে একটা মানুষ আর একটা মানুষের মঙ্গল কামনা করতে পারে, মঙ্গলের জন্য কাজ করতে পারে, কতভাবে করতে পারে বলেন? দিনে রাতে, আলো আধারে, ইচ্ছায় অনিচ্ছায়, শারীরিকভাবে মানসিকভাবে, কতভাবে যে একটা মানুষ আর একটা মানুষের কল্যাণে কাজ করতে পারে, এর কোনো সীমা পরিসীমা নির্ধারণ করা যায় না বা যাবে না, বাস্তবতা। আমরা আরেকটা বিষয় অবগত আছি, যে বিষয়টা হচ্ছে, দেখেন যে জীব হত্যা মহাপাপ, এটা একটা জাতিগতভাবে একটা ভার্সন বা এর একটা বাণী যে জীব হত্যা মহাপাপ। এখন জীব হত্যা যদি মহাপাপ হয়, জীবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। তাহলে মানুষটা এই নীতির দিক থেকে মানুষ কত অগ্রগণ্য, কত বিবেচ্য বিষয় বলেন। জীব হত্যা যেখানে মহাপাপ, তাহলে মানুষ হত্যা সেখানে কি কত বড় পাপ হতে পারে বলেন? আমরা যদি নিজেকে এইভাবে চিন্তা করতে পারতাম। আর একটা বিষয় আমরা খেয়াল করি, আমরা জানি অহিংসা পরম ধর্ম, এমন একটা মতবাদ আছে কি, অহিংসা পরম ধর্ম। এখন মানুষে মানুষে যদি হিংসা না করতো, অহিংস ভাব নিয়ে আমরা চলতে পারতাম, তাহলে মানুষের বন্ধনটা কত সুদৃঢ় হতো, কত শান্তিময় হতো, হ্যাঁ, কত পরিচ্ছন্ন স্বচ্ছ হতো বলেন। আমরা কিভাবে চিন্তা করতে পারি নিজেকে বলেন? পৃথিবীর মধ্যে এই জনসংখ্যার দিক দিয়ে শ্রেষ্ঠ, জনসংখ্যার দিক দিয়ে যে প্রথম স্থান, একটা মতবাদ ব্যবস্থাপনা আছে, যেটা আমরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে একটা উক্তি জানতে পারি, যারা এই বর্তমান জামানায় বেশিরভাগ জনসংখ্যার দিক থেকে মানুষ যে মতবাদে বিশ্বাস করে যে ব্যক্তিটার বিষয়, যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, এই ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের একটা উক্তি এরকম আছে, যে রাত্রে ঈসা আলাইহিস সালামকে শুলে চড়ানো হবে, সেই রাত্রের আগের রাত্রে আল্লাহ নবী এবং রাসূল ঈসা আলাইহিস সালাম তার হাওয়ারি, যে তার সঙ্গী সাথীদেরকে ডেকে এনে খানা খাওয়াচ্ছিলেন। প্রত্যেককে খানা খাওয়াচ্ছেন, খানা খাওয়া শেষ হচ্ছে, আর ঈসা আলাইহিস সালামের গায়ে একটা চাদর জড়ানো থাকতো, সাদা চাদর বা রুমাল জড়ানো থাকতো, যেটা ওড়না বলতে পারি আমরা এরকম। সে নিজের গায়ে চাদর দিয়ে হাওয়ারিদের হাতগুলো খাবার শেষে হাতগুলো মুছে দিচ্ছে, মুছে দিচ্ছে আর বলছে, তোমরা মানুষের সেবা করবে। কি করবে? তোমরা মানুষের সেবা করবে। এই একটা কথা বুঝুন, মানুষের সেবা করা। নিজেকে যদি আমি এরকম একটা মহৎ কাজের মধ্যে নিয়োজিত রাখতে পারতাম বা নিজেকে এভাবে তৈরি করতে পারতাম, নিজে পারতাম, নিজের তো অবশ্য আগে আমার নিজের মধ্যে চিন্তা করতে হবে, অপরের জন্য এই ভাবনাটা ভাবতে হবে, অপরের জন্য এরকম কাজ করে অবশ্যই। তো আমরা যদি সম্মিলিতভাবে সামষ্টিকগতভাবে চিন্তা করতে পারতাম, মানুষের কল্যাণ, মানুষের সেবা, মানুষের সাথে অহিংসা এবং মানুষকে হত্যা না করা, এই গুণগুলো যদি আমরা সামষ্টিকভাবে অর্জন করতে পারতাম বা সেভাবে সমাজ সামাজিক পরিচালিত হতে পারতাম, তাহলে এই মানব সমাজটা কত সুন্দর হতে পারতো বলেন। এই পার্থিব জীবনটা মানুষের জন্য এই ভূখণ্ডটা কত সুন্দর হতো।
বা স্থলভাগ জলভাগ বলি, কেমন হতো বলেন, একটু কল্পনা করেন। যদিও সম্ভব কি না জানি না, বা অসম্ভবও তো নয়। সমস্ত মানুষ যদি বুঝতো এইভাবে যে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, এক ভাই আরেক ভাইয়ের কল্যাণ করবে, অপরজন যদি আমার কল্যাণ করে আমি অপরজনের কল্যাণ করব, অকল্যাণ কামনা করব না, অকল্যাণমূলক কাজ কথা সাথে আমরা জড়িত থাকবো না, তাহলে কেমন হতো বলেন? আমরা কি কোনোদিন এভাবে ভেবে দেখেছি? মানুষের প্রতি মমত্ববোধ, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি প্রেম, এই যে প্রেম ভালোবাসার মহাব্বতের যে একটা বন্ধন মানুষের একের প্রতি অপরের, এটা যে কত শান্তিময়, এটা যে কত অমীয় সুধা এখানে ঢালা আছে, আমরা বুঝতে পারি না। যারা এইভাবে নিজেকে তৈরি করেছে তারা ধন্য, আর যারা আমরা নিজেরা তৈরি হতে পারলাম না, আফসোস তাদের জন্য। কারণ সমস্ত কিছুর হিসাব নিকাশের একটা ব্যবস্থাপনা আছে, সৃষ্টি আছে তো ধ্বংস আছে। সুতরাং সকল কিছু যেমন সৃষ্টি আছে, ধ্বংস আছে, যেমন জন্ম আছে তেমন মৃত্যু আছে। আমরা জন্মি, আমরা মরছি তো, মরছি না? আমরা আমাদের পূর্বপুরুষদেরকে খেয়াল করে দেখতে পারি, স্মরণ করে দেখতে পারি, আমাদের পূর্বপুরুষরা ছিল নাই, আমরা আছি, থাকবো না, পরবর্তী প্রজন্ম আসছে তারাও থাকবে না। এই যে একটা জন্ম থেকে মৃত্যু, এই জন্ম এবং মৃত্যু, এর পরবর্তী যে ধ্বংস, এর পরবর্তীতে হিসাব নিকাশের একটা দিন আছে, ভালো মন্দ কর্মের প্রতিফল প্রাপ্যতার একটা দিন আছে। আমরা যদি নিজেকে সেইভাবে প্রস্তুত করতে পারতাম, আমরা চাই তো ভালো, ভালো চাইলেই তো হবে না, ভালোর জন্য তো কাজ করতে হবে, কর্মটা তো ভালো করতে হবে। সুতরাং কর্ম করার আগে চিন্তা ভাবনা যত আছে আন্তরিকভাবে এগুলো পরিচ্ছন্ন করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। আমরা আন্তরিকভাবে আমার অন্তঃকরণ যদি পবিত্র করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, শারীরিকভাবে যদি আমরা সেভাবে নিজেকে নিয়োজিত করতে পারি, সেরকম মনোভাব পোষণ করে, তাহলে অবশ্যই আমাদের জন্য পরকালীন যে অবস্থান, ভালো মন্দের হিসাব নিকাশের একটা দিন, শান্তি অশান্তির ব্যবস্থাপনার একটা দিন, সেখানে সকলের আমরা শান্তি পেতাম, হয়তো পেতে পারি। আমরা যেভাবে চিন্তা ভাবনা করে জীবনযাপন করতে পারতাম বা করতে পারি, তাহলে মঙ্গলময় হবে। আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যাই। মানুষ মানুষ এবং জীবন যাপনের ক্ষেত্রে যত নিয়ম বিধিবিধান আছে, কম বেশি পার্থক্য থাকতে পারে, কিন্তু মানুষ হিসেবে তো কোনো পার্থক্য থাকার কথা নয়। মানুষ মানুষ হিসেবে যদি আমরা জ্ঞান করে চলতে পারতাম, হ্যাঁ, প্রেমের বন্ধনে, ভালোবাসার বন্ধনে, মহাব্বতের সহিত যদি চলতে পারতাম, একে অপরের দ্বারা উপকৃত হয়ে জীবনযাপনটা করতে পারতাম, এভাবে সংঘবদ্ধ হয়ে শান্তির সহিত, শান্তি শৃঙ্খলার সহিত চলতে পারতাম, সুশৃঙ্খলভাবে চলতে পারতাম, তাহলে মনে হয় সবচাইতে এটাই ভালো হয়, বা এটা ঐশী নির্দেশ এরকমই। সুতরাং আমরা একে অপরের জন্য নিজেকে পরিশুদ্ধ করব, অপর যেন পরিশুদ্ধ হতে পারে সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য যত কিছু করা দরকার, যাবতীয় ব্যবস্থাপনা আমাদের যেন আঞ্জাম দেওয়া সম্ভব হয়, সেভাবে আমরা জীবনযাপন করার জন্য অবশ্যই চেষ্টা করে যাব।